Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Shilpi's lifestyle. আর হ্যাঁ, আমার এই ব্লগটা কিন্তু সেলফিশ লাইফ অফিসিয়াল ফেসবুক পেজটাতেও এই ভিডিওটা প্রথম যাবে। আমি কিন্তু এই প্রথমবার ফেসবুকে আমি একটা ভিডিও আপলোড করব। ইউটিউবে তো প্রায় কম বেশি করেই থাকি, আমি ভেবেছি ফেসবুকটাকেও আমি কন্টিনিউ করব। যাই হোক, তোমরা কিন্তু ফেসবুক থেকে যারা আমার মানে ব্লগটা দেখবে তারা কিন্তু লাইক বা ফলো করে দিও। আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখো তাদেরকে তো বলাই আছে যে আমার পরিবারের সদস্য হতে চাইলে মানে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে গিয়ে মানে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশে যে নোটিফিকেশান বেল আইকনটা আছে সেখানে গিয়ে অল করে দিও, যাতে করে আমার যে ব্লগ বা ভিডিওগুলো প্রথমেই আসবে, মানে যখনই আপলোড করব তখন যেন তোমরা সবার প্রথমে তোমরাই পাও। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার মামের আয়া দিদি আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো। আর মামামের হচ্ছে সেদিন হচ্ছে স্কুলে মানে দ্বিতীয় দিন, মানে সাত আট তারিখ হবে জানুয়ারি মাসের, যাচ্ছিলো স্কুলে। তো বেশ কিছুদিন হলো ওকে স্কুলে দিয়ে এসেছি। ওর হচ্ছে বয়স আড়াই বছর। মামামের দুষ্টুমিগুলো বেড়েছে। আর এখন ভেবেছি আমি একটু আগে থেকে স্কুলে দিলে ও একটু স্মার্টও হবে, একটু বুঝবে যে কোনো জিনিস, না হলে আমার পক্ষে সম্ভব হবে না কি সবকটা সামলানো। আর ও যেহেতু দুষ্টুমি করছে আর পুরো ফ্যামিলির মধ্যে সব মানে সবার মাঝখানেও আছে, তো দুষ্টুমিগুলো বেশি বেছে নিয়েছে ও। তো আমি চাই যে আমার মাম্মাম একটু দুষ্টুমিগুলো কমিয়ে একটু ভালো জিনিসগুলো শিখুক, যার জন্য স্কুলে পাঠানো। যাই হোক, মামামের বাবা স্কুল থেকে মানে অফিস চলে গিয়েছিলো। আর ওর অফিসে যাওয়ার আগে হচ্ছে আমি বিছানা খাতাগুলো একটু একটু করে গুছিয়ে নিয়েছিলাম। তারপর ওকে টিফিন টিফিন দিয়ে নিয়ে ও অফিস চলে যাওয়ার পর মামামকে ঘুম থেকে তুলে দিয়ে মামামের আয়ামাসি ওকে একটু ব্রেকফাস্ট আর ব্রাশ করিয়ে দিয়ে দেন আমি ওই টাইমটা আমি নিজে রেডি হয়ে বাকিটা হচ্ছে আমি মানে ঘরগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তারপর মামামের জিনিসপত্র সব সামনে রেখে মামামকে রেডি করতে বসে পড়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ মামাম কতটা দুষ্টুমি করছে। এদিকে মামার চুলগুলো একটু বড় হয়ে গেছে, কাটা হয়নি, যার জন্য আমি কিন্তু ওর দুদিকে দুটো চুল হেয়ারস্টাইল করে দিয়েছিলাম, যার জন্য মানে যাতে করে ওর সামনে চুলগুলো না আসে মুখের সামনে। তো দেখো মাম্মাম প্রায় রেডি। আর এদিকে তো একটু ঠান্ডা আছেই। আর মানে ব্লগটা তো আমি আটই জানুয়ারি এরকম এ মানে ওরকম করে আমি ভিডিওটা করছিলাম, যা ওই সময় তো একটু ঠান্ডা ছিল। আর আমি এখন বর্তমানে আছি মালদা, মালদা থেকেই ভিডিওগুলো মানে এডিট করছি আর মালদা থেকেই মানে পোস্ট করব। মালদার ভিডিওগুলো তুমি পা তোমরা পাবে। যাই হোক, আপাতত এই ভিডিওটা আমার মানে ড্রাফটে পড়েছিল, যার জন্য ভাবলাম যে এটা এডিট করে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর নেক্সট আমি মানে ব্লগ আমি শ্যুট করবো। যাই হোক, তো মামা হচ্ছে স্কুলে যেহেতু এখন পিজিতে আছে, যার জন্য বেশি কিছু লাগে না, মামার জন্য শুধু টিফিনটা দিই। আর বাড়ি থেকে তো খেয়ে যাই, ব্রেকফাস্ট করে যাই পেট ভরে, তাও আমি মাঝখানে একটু ফল বা ডিম কিছু একটা দিয়ে দিই টিফিনে। আর বাড়িতে থাকলে সেই জিনিসটাও খায় না, স্কুলে গিয়ে সেটাও একটু খেয়ে আসে। তারপর মামামকে স্কুলে দিয়ে আসি।
আচ্ছা মামাম, মামাম শোনো, মামাম শোনো।
বাচ্চাটা।
এদিকে কথা বলতে বলতে স্কুলের সামনে প্রায় এসে গেছি। আর এই হচ্ছে মামামের স্কুল, ভারত পাবলিক স্কুল। স্কুলের বাইরে আসতে না আসতেই মামামের ম্যাম মানে চলে আসে, দেন মামামকে নিয়ে চলে যায়। এখন নতুন নতুন স্কুলে যাচ্ছে বলে একটু মামাম একটু কান্নাকাটি করে, কিন্তু অন্যান্য বাচ্চাদের তুলনায় একটু কমই কান্নাকাটি করে এবং সাধারণভাবে যে সমস্ত বাচ্চাগুলো যেরকমটা কান্নাকাটি করে তার থেকে কমই করে। যাই হোক, এদিকে হচ্ছে বাড়ি আসার পর আমি দেখি রান্নার মাসি আসেনি, যার জন্য আমি সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিই। আর দিনটা ছিল বৃহস্পতিবার, আর একে হচ্ছে মামামকে রেডি করে আর বড়মশাইকে অফিসে পাঠিয়ে সব কিছু করে নিয়ে, আর সকালে জলখাবার খাওয়া হয়নি, যার জন্য মামামকে স্কুলে দিয়ে এসে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। তারপর এদিকে ব্রেকফাস্টও করে নিয়েছি আমি, মানে করে নিচ্ছিলাম। যাক, ব্রেকফাস্টে কিন্তু আমি চা চা হচ্ছে আমার ম্যান্ডেটারি, সকালে মানে সকালে উঠে আমার চা না হলেই মানে চলে না। আজকে মামামের বাবাকে আর মামামকে চাউমিন করে দিয়েছি টিফিনে। যাই হোক, এদিকে খাওয়ার দাওয়ারের বাসন কটা পড়েছিল, যার জন্য আমি একটু বাইরে রেখে দিয়েছিলাম বাসন কটা। কাজের মাসি কিছুক্ষণ পরেই চলে আসবে কাজ করতে, তো ও দেখতে পেলে জিনিসগুলো মেজে দিয়ে চলে যায়। আর এদিকে হচ্ছে আমি বাড়ির সবার জন্য রান্না বসিয়ে দিয়েছি, যেটা তোমরা দেখতে পারবে। রেসিপি খুব একটা আমি ভালো রান্না পারি না, যাই হোক যেমন তেমন করে চালিয়ে নিতে পারি। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো এখন প্রায় হচ্ছে দেড়টার মতো বাজে, দেড়টা বাজেনি সরি, একটা দশ পনেরো বাজে। আর মাম্মাম সাড়ে বারোটার সময় চলে এসছে, মাম্মামের দাদু গেছিলো আনতে। আর এদিকে মাম্মামের স্নান টান সব কিছু কমপ্লিট, আর আমার কাজ বাজ অলমোস্ট সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র স্নানটাই বাকি আছে। তো স্নানটা করবো, চলো স্নান টান করে আসি, খাওয়া দাওয়া করি। তারপর দুপুরবেলা অনেকটা কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। সেই কাজগুলো কি কি করব না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো তখনই। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ব্লগে তোমরা কিন্তু এরপর থেকে পুচকিকেও দেখতে পাবে, মানে মাম্মামকেও দেখতে পাবে। তো চলো, মাম্মামের একটু দুষ্টুমিগুলোও বেড়েছে। আর মাম্মাম এই জাস্ট আসলো, স্নান টান করে দিয়েছি। এখন হচ্ছে যে আয় দিদি সে খাচ্ছে, খেতে দিয়েছি। তারপর হ্যাঁ, এখন মামাম হচ্ছে দুষ্টুমিটা এতটাই বেড়েছে যে আমার যে স্কিন কেয়ারের যে জিনিসগুলো যে এইখানটায় রাখতাম আগে, সেখানে হচ্ছে কিছুই নেই। এখানেও জিনিস কয়েকটা মানে শোপিস রাখতাম, কিছু নেই, কারণ মাম্মাম সব তুলে নিয়ে ফেলে দেয়। আমার সিঁদুরের কৌটো থেকে শুরু করে ক্রিমের কৌটো থেকে শুরু করে সবই তুলে তুলে সব নিয়ে ফেলে দেয়। তো আমার দেবের যে জিনিসপত্রগুলো থাকে মানে রেগুলার ইউজের, সেগুলো হচ্ছে এখানে আমি তুলে দিয়েছি। আর আমার জিনিসগুলো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কোথায় রেখেছি। আমার জিনিসগুলো রেখেছি হচ্ছে আমার আর আমার ননদের একটা মানে সাজের ঘর বলতে পারি আমরা, মানে বলতে পারো, সেখানেই হচ্ছে আমি এখানে কিছু জিনিস সাজিয়ে রেখেছি। আর এই যে একটা বটল সবসময় জল খাওয়ার জন্য সবসময় থাকে এখানে। তো চলো এখন এই জিনিসগুলো একটু টুকিটাকি জিনিসগুলো করে নিই, গুছিয়ে নিই। আর স্নান করতে যাবো, স্নানের জামা কাপড়গুলো সব বার করে রাখি, কারণ স্নান করে আসি যেমন তেমন করে দিয়ে আমি ফটাফট করে মুখে কিছু একটা মেখে নিয়ে, সানস্ক্রিন মেখে নিয়ে আমি আবার নিচে চলে যাই। তো এক আজকে যেমন আজকে যেমন মামামকে আয়া দিদি খাইয়ে দেবে, রোজ খাওয়াই না, মানে যেদিন ধরো আমি খাওয়াতে লেট হয়ে যায় আমার কাজ করতে বা স্নান করতে, সেদিন হচ্ছে আয়া দিদি খাইয়ে দেয়। কারণ হচ্ছে ওকে তো টাইমে খাওয়াতে হয়, কারণ স্কুলও যাচ্ছে এখন। আর আগে হচ্ছে সকালবেলায় ব্রেকফাস্টটা করতো আর একবারে লাঞ্চ লাঞ্চ করতো, মাঝখানে কিছু খেত না। এখন হচ্ছে স্কুল যাচ্ছে বলে টিফিনে যা দিচ্ছি সেটা মানে শেষ করে আসছে বাড়ি, তবুও ভালো। তো এই এই হচ্ছে ওর রুটিন। আর তোমরা যদি ওর রুটিন কিছু জানতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর ও যা যা কী কী খায় না খায় সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো দেখো স্নান করে চলেই এসেছি আমি, আর এদিকে দেখতে পাচ্ছ আমি এখন এসে তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করছি এই কারণেই, কারণ হচ্ছে মাম্মামকে মাম্মামের মানে আয়া দিই সে খাইয়ে দিচ্ছে একটু, যার জন্য এই টাইমটা একটু ফ্রি হয়েছি। আর মা আর বাবা খেতে বসেছে, আমি একটু মানে ওদের খাওয়া হয়ে যাওয়ার পরেই আমি খাবো। আমি রোজই বাবা মার সাথেই খাই, কিন্তু মাঝে মধ্যে দেরি হয়ে গেলে মায়েদেরকে বলি খেয়ে নিতে, দেন আমি খাই। আর আজকে যেহেতু একটু সময় পেয়েছি যার জন্য একটু স্কিন কেয়ারটা আমি করে নিচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছ আমার মিনিমালিস্টের দুটো ক্রিম, যার জন্য আমি মাঝে মধ্যে মানে অল্টারনেট করে পরি, কোনো দিন একটা তো আরেকটা। যাই হোক, তারপরে সানস্ক্রিন মাস্ট, আমি কিছু দিই আর না দিই সকালবেলা ঘুম থেকে উঠে সানস্ক্রিন ইউজ করি। সকাল থেকে বিকেল পর্যন্ত তিন থেকে চারবার শুধু আমার সানস্ক্রিন ইউজ করাই হয়। তারপর স্নান করে নিই, যেহেতু শীতকাল যার জন্য একটু বডি অয়েল, জ্যাকের অলিভ অয়েলটা এত ভালো লেগেছে আমার, সরি জ্যাকের নয়, কেও কার্পিন, তোমরাও ইউজ করে দেখো এত ভালো, মানে তার যে একটা সেন্ট অ্যারোমা এত সুন্দর গন্ধ থাকে যে মানে গন্ধে যে আমার অ্যাকচুয়ালি আমি সেন্টের জন্য ওটা কিনেছি, আমার এত সুন্দর লেগেছে মানে তার সেন্টটা, যার জন্য আমি কিনেছি। আর এদিকে বাদির হচ্ছে লিপ বাম, আমার এটা বাদির লিপ বাম সারা বছর লাগে, জানি না কেন আগে ইউজ করতাম না খুব বেশি, কিন্তু এখন হচ্ছে আমি এতটা ইউজ করি, মানে এতটা ভালো লেগেছে আমি সারা বছর ইউজ করি। আর মাঝে মধ্যে ইউজ না করলে যেন ঠোঁটটা একটু ড্রাই হয়ে যায়। যাই হোক, এদিকে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, এদিকে চুলে একটু হালকা করে সিরাম দিয়ে নেবো, যেহেতু গতকালকে আমি শ্যাম্পু করেছিলাম। তো যাই হোক, চুলটাকেও একটু মেনটেন করতে পারি না, তো ওই মাঝে মধ্যে একটু মেনটেন করা যখনই সময় পাই করে নিই। তারপরে হচ্ছে খেতে যাব। তো চলো তোমাদেরকে মোটামুটি মানে স্কিন কেয়ার তো দেখিয়ে নিলাম, আর একটু চুলটা ভেজাই আছে, তো চুলটা একটু বেঁধে নিয়েছি যেহেতু খেতে যাব। তারপর এসে নিয়ে আমি ছাদের মধ্যে যাবো রোদ পোহাতে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি এই জিনিসগুলো কিন্তু আমার নয়, আমার জিনিসগুলো নিচে একটু মানে ছোট্ট একটা কোণাতে রেখেছি, আর ওপরে সব জিনিসগুলোই আমার দাঁড়াতে। যাই হোক চলো, এই দেখো খেয়ে চলে এসেছি। মামা হচ্ছে ঘুমোতে এসছে, মামা যে আয় দিদি সে ঘুম পাড়াবে। এদিকে তো আমি মোটামুটি অনেকটাই ক্লান্ত, কারণ রোজকার আমার অতটা কাজ যায় না, মাঝে মধ্যে কাজটা একটু বেশি হয়ে যায়। তো মাম্মা মানে আয়াদি এটা আমাকে তাই বলছিল। আর এদিকে দেখো রোদের মধ্যে বালিশগুলোকে দিয়েছিলাম একটু রোদ মানে রোদে, যাতে একটু রোদটা লাগুক। বালিশগুলো শীতকালে দেখবে একটু রোদ না দিলে মানে জিনিসগুলো ঘাড়টা একটু ব্যথা করে।
তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। মাম্মাম হচ্ছে একটু মানে রেস্ট দিচ্ছে, মাম্মামকে ঘুম পাড়াচ্ছে আর দিদিটা। আর হচ্ছে আমি হচ্ছে রোদের মধ্যে বালিশগুলো দিয়েছিলাম। আসলে কদিন ধরে ঘুমোচ্ছি আর ঘাড়টা না খুব ব্যথা করছে, আর বালিশগুলো রোদে দেওয়া হচ্ছে না কাজের জন্য। তো আজকে মনে করি একটু রোদে দিয়েছিলাম মানে বালিশগুলো, তারপর ওগুলো তুলে দিয়ে এই রোদে আসলাম। প্রায় তিনটে বেজে গেছে, আর একটু কিছুক্ষণ হয়তো একটু রোদটা থাকবে, তারপর আস্তে আস্তে রোদটাও মানে। আর খাওয়া দাওয়া সেরে নিয়ে না আমার ছাদে আসতে একটু বেশ ভালোই লাগে, কেননা স্নান করে উঠে একটু খাওয়া দাওয়া করে নিয়ে ঘুম ঘুম পাই। আর নিচে তো সবসময় একটু জানলাগুলো বন্ধই থাকে বেশিরভাগ, আর রোদও সেরকম ঢোকে না, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা মানে হয়ে থাকে ঘরগুলো। তো রোদে আসলে একটু ভালো লাগে। আর এ হচ্ছে আমাদের ফুল। তো নিচে এইমাত্র আসলাম, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই চারটা সতেরো। যাই হোক, নিচে আসলাম, নিচের কাজগুলো পড়ে রয়েছে, মানে হচ্ছে এই যে এখানে কয়েকটা আমার রেডি হওয়ার জিনিসপত্র রয়েছে, সেগুলো আমি এইখানটায় ট্রান্সফার করব, এইখানটা গোছাবো। আর কেন আমি এখানে রেখেছি, এটা আসলে মাম্মামের একটা আলমারি, ওর দাদু গিফট করেছিল ওকে জন্মদিনের সময়। তো আসলে এখানে আমার এই জিনিসগুলো, এই যে লকগুলো ছিল না, আর মাম্মাম এগুলোকে জোরে টানতো আর বন্ধ করতো, আর জিনিসপত্র সব বার করে ফেলে দিত, যার জন্য এটা লক না হওয়া পর্যন্ত আমি সব জিনিসগুলো ওরই আলমারিতে আমি জাস্ট রেখেছিলাম। এই জিনিসপত্রের অবস্থা একবারে অগোছালো হয়ে পড়ে আছে, সব জিনিসপত্রগুলো সব ঠিকঠাক করব। আর মাম্মামের আলমারিটাও একটু এলোমেলো হয়ে গেছে, তো এগুলোও ঠিকঠাক করব। তো চলো কাজে লেগে পড়ি।
তো চলো আস্তে আস্তে কাজে লেগে পড়ি। আর এদিকে হচ্ছে আমার ড্রেসিংয়ের পেছনের অবস্থাটাও খুব খারাপ, তো এগুলোও আমি করে নিই কাজগুলো।
চলে এসেছি। আর ঘরের মধ্যে লাইট অতটা থাকে না, তোমাদেরকে তো আগেই বললাম ঘরটা একটু ঠান্ডা মানে শীত করে, যার জন্য আমি ওপরে যাই। তো চলো যাই হোক, নাই মামা থেকে কানা মামাই অনেক ভালো।
সব তখন থেকে দেখছি।
দেখছিলেন না ঘুমিয়ে শুনছিলেন?
ও চোখ বন্ধ শুধু বলো না, ঘুমালে ঘুম হচ্ছে না, বসে ঝুম দুলে যাচ্ছে। খুব ঘুমাইছে বলো, ওরা খুব ঘুমায়।
তো কাজ করতে করতে কখন যে চারটে সতেরো থেকে বেজে গেছে পৌনে সাতটা বুঝতেই পারিনি। এদিকে বাবা এসব একটু বকাবকি হচ্ছে। কুড়ি তারিখ হচ্ছে, উনিশ তারিখ হচ্ছে আমার এক্সাম। তো এক্সামের আগে ভাবছি আর কোনো কাজে এখন হাত দেবো না। তো আর হ্যাঁ, আমি রোজ রাতে মামাম যেহেতু স্কুল যাই পরের দিন, তো রোজ রাতে মামে মামামের যে মানে স্কুল ড্রেসগুলো থাকে তো সেগুলো হচ্ছে রোদে দিয়ে দিই, আর রোদ থেকে নিয়ে এসে সব হচ্ছে ভাঁজ করে করে সামনেই রাখি গুছিয়ে, যাতে পরের দিন সকালবেলা যখন আমি রেডি করি যাতে সুবিধা হয় আমার। আর কিছুক্ষণ আগে হচ্ছে হচ্ছে আমার আয়া সেন্টার থেকে যে দাদাটা, সে দাদাটা এসছিলো, তো ও হচ্ছে ওদের মান্থলি যে টাকাটা সেটা নিতে, তো তিন মাস পর পর হচ্ছে ওরা টাকাটা নিয়ে যায়। আর চন্দননগরে হচ্ছে আমার ভূমি সেবা সেন্টার থেকে আমি প্রায় বিগত দু বছর থেকে মানে আয়া নিচ্ছি। তো লাস্ট এক যে বা কিছু লেখার জন্য রেখে দেবো। তো চলো মাম্মামের স্কুল ড্রেসগুলো, এই যে স্কুল ড্রেসগুলো আর যাবতীয় যা জামা কাপড়গুলো আছে কাজগুলো রাতে করি। তো যাই হোক চলো, আর হ্যাঁ, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে তোমার সাথে পরের ব্লগে।